প্রিয় খামারি ভাইরা, এখানে যে বাছুরটি দেখতে পাচ্ছেন তার শরীরে সামথিং একটু জ্বর রয়েছে এবং সে টোটালি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। যাই হোক, এখানে খামারি আঙ্কেলের ফোন পেয়ে আসা এবং সবকিছু অবজারভেশন করে ওকে চিকিৎসা দেবো। আপনারা যারা বাসা বাড়িতে গরু ছাগল যাই লালন পালন করেন না কেন, সঠিক চিকিৎসা এবং সঠিক পরামর্শ মোতাবেক লালন পালন করবেন এবং সঠিক গাইডলাইন মোতাবেক খামার পরিচালনা করবেন। এবং আপনাদের বাসা বাড়িতে যদি এরকম কোনো সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে যে বাছুরটি দেখতে পাচ্ছেন তার শরীরে যথেষ্ট পরিমাণে জ্বর এবং সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং কি তার পায়খানায়ও একটু সমস্যা রয়েছে। এজন্য এখন এটাকে চিকিৎসা দিব এবং কিছু মেডিসিন প্রোভাইড করব। আপনাদের খামারে যদি কোনো সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন এবং ওর জন্য দোয়া রাখবেন। চিকিৎসা দেবো, দেখতে থাকেন।
পাগল।
ইনশাল্লাহ।
এ ঠান্ডা লাগছে, তেল মেল দিছি তাও।
সমস্যা নাই, দাঁড়াও।
খাড়া, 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 পাগল আর তোমার খাই যেত না, ঠান্ডা লাগছে। পাগল, খাওয়া যে খাওয়া খা। পাগল।
যাই হোক, ওর চিকিৎসা শেষ করলাম। ওর জন্য দোয়া রাখবেন এবং আপনার খামারের প্রাণীগুলোকে সুস্থ সবল রাখতে সঠিক পরামর্শ এবং সঠিক গাইডলাইন মোতাবেক লালন পালন করবেন। ধন্যবাদ।